আলিপুরদুয়ার জেলার সাহেবপোতা এলাকায় দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ করল তৃণমূল কংগ্রেস নেতা তথা জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে। আলিপুরদুয়ার এক নম্বর ব্লক পাতলা খাওয়া অঞ্চলের এলাকায় বাড়ি বাড়ি গিয়ে দীঘার জগন্নাথ মন্দির প্রসাদ বিতরণ করল। জানা গেছে, বেশ কিছুদিন আগে সম্পূর্ণ ধার্মিক রীতিনীতি মেনে দীঘায় জগন্নাথ মন্দিরের সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেননি রাজ্যের বিভিন্ন স্তরের নাগরিকরা। সেই কারণে রাজ্যের সর্বস্তরের নাগরিকদের জগন্নাথ দেবের আশিস পৌঁছে দিতে উদ্যোগ গ্রহণ করে প্রশাসন। প্রসাদ বিতরণের সময় নাগরিকদের মধ্যে ধার্মিক আশিস প্রসাদের উদ্দেশ্যে কীর্তনের আয়োজন করা হয়।
মাননীয় মুখ্যমন্ত্রীকে শতকোটি প্রণাম জানাই যে বাংলার বুকে এত সুন্দর একটা জয় জগন্নাথের মন্দির করেছে দীঘাতে। সেদিন দিদি দাঁড়িয়ে বলছিলেন যে প্রত্যেকটা মানুষ বাড়িতে প্রসাদ তিনি পাঠাবেন, সেই প্রসাদটা পাঠা পাঠাচ্ছে। আমরা সেই কাজটা করছি মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়ার।